কেমন আছেন বন্ধুরা? আমি আবার আজকে চলে এলাম আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। দেখুন, এটাকে চিনতে পারছেন না নিশ্চয়ই, এটা রেসিপিটা oldaata. Oldata এটা তো অনেকে খান অনেকে খান না, কিন্তু এইভাবে একবার বানিয়ে নিন গরম ভাতে। এই রেসিপি জুড়ি মেলা ভার, মাছ মাংস ফেলেই কিন্তু এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এর জন্য দেখুন ওল ডাঁটাগুলো নিয়েছি, খুব বড় বড় ওল ডাঁটা হলেও রান্না করতে পারেন। আমি মাঝারি যেগুলো, এগুলো বেশ নরম তুলতুলে মিলিয়ে যায় গালে দিলে, এইরকম ধরনের ওল ডাঁটাগুলোই নিয়ে নিয়েছি রান্নার জন্য। ওল ডাঁটার পাতাগুলো কিন্তু সেরকমই টেস্টি, এগুলো বেশ বেসনে ভেজে খেলে তুলনা মেলা ভার। এইবার দেখুন আমি ছোট করে কেটে থালায় নিয়ে নিয়েছি, বেশ লম্বা লম্বা। যারা খেয়েছেন তারা এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার খেয়ে দেখুন এই টেস্টটা কেমন হয়েছে, পরে আমাকে রান্না করে জানাবেন। আর এই সময়ই কিন্তু এই ডাঁটাটা পাওয়া যায়, যেহেতু ওল পাওয়া যায় সেই জন্য এখনই রান্নাটা করে নিশ্চয়ই একবার খেয়ে দেখুন। এবার আমি দেখুন কেটে নিয়েছি, কাটার সময় একটু লাল লাল হয়, একটা কাপড় দিয়ে ধরে কেটে ছালটা ছাড়িয়ে নেবেন, তাহলেই হবে। এরকম গোল গোল ছোট ছোট করে কুচিয়ে কুচিয়ে কাটলে কিন্তু রান্নাটা বেশি টেস্টিভাবে হয়। আর খুব নরম হলে লম্বা লম্বা বড় বড় করেও কেটে চিড়ে নিতে পারেন। এইভাবেই আমি যেভাবে কেটেছি এখন সেটাই আপনাদের দেখালাম। ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিন, জলটা যেন বেশি না থাকে, আর বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু রান্নার সময় জলটা বেরোতে খুব সমস্যা হয়। এবার একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, একটুখানি লবণ যোগ করে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে একটা সিটি দিয়ে রেডি করে নেব। সেদ্ধ ওল ডাঁটাটা পৌঁছে গেছে, গরমা গরম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছেন কতটা আমার ডাঁটাটা নরম তুলতুলে, সেটা একটুখানি হাত দিয়ে চাপলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, আর বড় হলে একটুখানি অতটা নরম হয় না, সেই জন্য ছোটোগুলো পেলে খেলে আমার মনে হয় বেশি টেস্ট হবে, তবে আমিও বড়গুলো খাই। এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলই বেস্ট রান্না। সর্ষের তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিন। এইবার একটুখানি দেখুন হালকা হয়ে গেছে রান্নার জন্য। এখন তেলের মধ্যে প্রথমে যোগ করে দিন সামান্য পরিমাণে একটুখানি দেখুন বিউলির ডাল, আপনারা এর সঙ্গে যোগ করুন, আর সামান্য সর্ষে। এই ডালের ফোড়নটা দিলে স্মেলটা বেশি সুন্দর হয়। নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নিন। উড়দ ডাল থাকলেও দিয়ে দিতে পারেন। এইবার শুকনো লঙ্কাটা দিয়ে ভাজার পরে আমি যোগ করে দিলাম হাফ চামচ হিং। হিংটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্না, এক্ষেত্রে পেঁয়াজ রসুনের ব্যবহার কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু রান্নাটা বেশ আরও ভালো হবে। কিন্তু নিরামিষ বলেও রান্নাটা খারাপ হবে তা নয়। এবার একটু আদা হাফ চামচ কুড়িয়ে নিয়ে যোগ করে দিলাম।
নাড়াচাড়া করে ভেজে নিলাম, কাঁচা ভাবটা দূর করে নেওয়া প্রয়োজন আছে। অন্য মশলার মধ্যে যোগ করলাম অল্প একটু হলুদ, মশলা কিন্তু খুব কম লাগে, কাঁচা লঙ্কা কুচি লালগুলোই আমি ব্যবহার করেছি। আর দিয়েছি জিরে গুঁড়ো 1/4 টিস্পুন। যেহেতু দেখেছেন আমার প্রায় 800 গ্রাম মতো ওল ডাঁটা সিদ্ধ হয়ে ওইটুকানি হয়েছে জল ঝরিয়ে নেওয়ার পর। এইবার এই ডাঁটাগুলো আমি যোগ করে দিচ্ছি কড়ার মধ্যে। ওল ডাঁটায় লাল লঙ্কাটা দিয়েছি কাঁচার দরুন, কারণ সবুজ লঙ্কা হলে মিশে যাবে আর বাচ্চাদের গালে পড়লে বা বড়রাও যারা খেতে চান না খুব সমস্যা হয়, কিন্তু লাল হলে সহজেই বেছে নিতে পারবেন। আর যারা লঙ্কা খান তাদের তো আর কোনো কথা নেই। এভাবে যোগ করুন প্রয়োজন মতো। এবার লবণটা দিয়ে ধীরে ধীরে সমস্তগুলো মিশিয়ে দিয়ে মশলাটার সঙ্গে কষাটা নিয়ে নিন। আর একটা তেজপাতা যোগ করে দিন। তেজপাতাটা আমি ছিঁড়ে দিলাম, অল্প কারিতে তেজপাতাটা বড় হলে খুব সমস্যা হয়। আর দিয়ে দিলাম দেখুন এক মুঠো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দিলাম। এইবার এই মশলাটা অবশ্যই যোগ করবেন চিনি। নিরামিষ তরকারিতে চিনি না দিলে কিন্তু টেস্ট একদমই আসবে না। আর একটু ঝালের দরুন লঙ্কা গুঁড়ো দিলাম। এই রান্নাটা একটু কিন্তু ঝাল ঝাল হবে, তবেই কিন্তু টেস্টটা বেশি সুন্দর হয়। যাই হোক, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলাগুলো কষতে কষতে একটুখানি কষিয়ে দিন আর মাঝে মাঝে চাপাটা দিয়ে দিন। এইভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে খুলুন আর একটু ঢেকে ঢেকে করুন, তাহলে কিন্তু জলটা পুরো ড্রাই হয়ে যাবে। যত জল ড্রাই হবে ততই রান্নাটা টেস্ট বাড়বে। এবার নারকোল কোড়া হাফ মালা আমি যোগ করে দিলাম। আমার নারকোলটা মিষ্টি ছিল, সেক্ষেত্রে চিনির ভাবটা ওই জন্য কম দিতে হয়েছে। আপনারা কিন্তু নারকোল মিষ্টি না হলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এইভাবে আবার একটু নাড়িয়ে নিন। বেশ, সমস্ত নারকোল কোড়া দিলে তো রান্নায় ওর কথাই নেই। এবার চাপাটা দিয়ে দিন। আমি আবার চাপাটা খুলে দিচ্ছি, দেখছেন কতটা ড্রাই হয়েছে। শুকনো শুকনো করে ব্যাস বন্ধুরা বানিয়ে ফেলুন, কিন্তু যাবেন না, এতে শেষ পর্যায়ে আপনাকে গরম মশলা একটু যোগ করতেই হবে। আরও বেশি টেস্টের জন্য যোগ করে দিন 1-1.5 চামচ ঘি। নিরামিষ পদ হিসেবে প্রথম পাতে যদি এরকম একটা রেসিপি থাকে, এতেই আপনার কিন্তু এক থালা ভাত শেষ। বন্ধুরা বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান, ভালো লাগলে আমার সঙ্গে থাকুন। ঘিয়ে রান্নার থেকে মাঝে মাঝে পরিবর্তন করতে রান্নাটা এরকমভাবে বিগিনার্স হিসেবে একটা রেসিপি করেই নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে কতটা কালারফুল যেমন হয়েছে, টেস্টি কতটা, এইভাবে বানিয়ে নিলেই বুঝতে পারবেন। আর বাজারে গেলে দেখুন একটুখানি খুঁজলে পাবেন। তাহলে বন্ধুরা এমন কি বানাবেন না, বানিয়ে ফেলুন টেস্ট বদল করতে। এরকম রেসিপির জুড়ি মেলা ভার, আমার কথায় না, আপনারাই নিশ্চয়ই অনেকের মা ঠাকুমা এরকমভাবে রান্না করেন। আমি যেভাবে বানিয়েছি আপনাদের সোজা সরলভাবে একটুখানি করে দেখালাম। এখন চলুন টেস্টটা কেমন হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি একটুখানি। দেখুন একদম নরম তুলতুলে, যা একদম মজে গেছে। আমার নিরামিষ থালিটা চলুন বন্ধুরা, যেভাবে আমি পরিবেশন করেছি, গোল গোল আলু সিদ্ধ করে কেটে ভেজে নিয়েছি। দেখুন ওল ডাঁটাটা শুকনো করে বানানো, আর তার সঙ্গে পটলেশ্বরী মুগটা নিয়ে নিয়েছি। সবই নিরামিষ। নিরামিষের দিনে এই রেসিপিগুলো বানিয়েই নিতে পারেন, সব ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু আমি বানিয়েছি। এছাড়া ঘরে পাতা টক দই, এইরকম শসা দু কুচি কেটে নিলে, আর একটু সিজনাল ফল থাকলে তো আর কথাই নেই। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন, টেস্ট বদল করতে যে কোনো অকেশানে এরকম নিরামিষ থালি বানিয়েই ফেলতে পারেন চটজলদি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে।